সো ভিউয়ার্স, আপনারা হয়তো টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝতে পেরেছেন। তো Hamster Kombat শেষ মুহূর্তে শেষ প্রস্তুতিমূলক একটা ভিডিও কিন্তু আমি নিয়ে চলে আসছি। তো আশা করি ভিডিওটি কেউ স্কিপ করবেন না। আপনারা যারা এতদিন আমার ভিডিওগুলো মানে স্কিপ করে চলে গেছেন, তো আশা করি এই ভিডিওটা স্কিপ করবেন না। আপনারা যদি সত্যি Hamster Kombat কাজ করে থাকেন এবং কি সত্যি যদি পেমেন্ট যদি পেতে চান, তাহলে অবশ্যই ভিডিওটি কেউ স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন। তো গাইস, আমরা কিন্তু সকলে জানি আগামী 26 তারিখে হচ্ছে Hamster Kombat আমাদের কিন্তু পেমেন্ট করে দিবে। আজকে হচ্ছে 20 তারিখ। তো 20 তারিখে হওয়ার পর এখন অনেকে বলতে পারেন যে ভাই আজকে 20 তারিখ তো কি হয়েছে। তো আজকে হচ্ছে Hamster Kombat mining যে অপশনটা রয়েছে এটা বন্ধ হয়ে যেতে পারে এবং কি আমাদের যে অ্যাকাউন্টটা রয়েছে এই অ্যাকাউন্টে কিন্তু স্ন্যাপশট নিবে। তো অনেকেই কিন্তু স্ন্যাপশট সম্পর্কে কোনো কিছু জানেন না যে স্ন্যাপশট আসলে কি, বা এখানে স্ন্যাপশট নেওয়ার আগে কিছু কাজ রয়েছে। আপনারা যারা স্ন্যাপশট নেওয়ার আগে ভিডিওটি দেখতেছেন, তো আশা করি এই যে ইয়াগুলা রয়েছে, পয়েন্টগুলো রয়েছে, যেগুলো আমি ভিডিওতে বলবো, তো অবশ্যই এগুলো আপনারা ফিল আপ করে নেবেন, ঠিক আছে? না হলে কিন্তু পরে কিন্তু পস্তাতে হবে। আর গাইস, আপনার কাছে ছোট্ট আরেকটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থেকে যে বেল বাটন দেখতে পাচ্ছেন সেটি বাজিয়ে রেখে অল করে রাখবেন এরকম নতুন নতুন airdrop রিলেটেড এবং কি ইনকাম রিলেটেড ভিডিও সবার আগে আপডেট পাওয়ার জন্য। তো গাইস, যাই হোক, এখন কথা হচ্ছে যে স্ন্যাপশটটা আসলে কি। তো আজকে হচ্ছে 20 তারিখ, তো তারা কিন্তু অফিসিয়াল ভাবে কিন্তু বলে দিয়েছে, যেটা হয়তো এখন আপনারা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু তারা কিন্তু স্পষ্টভাবে বলে দিয়েছে। তো আজকে হচ্ছে স্ন্যাপশট নিবে। স্ন্যাপশটটা হচ্ছে আমরা এখানে কি কি কাজ করেছি না করেছি এবং কি অ্যাচিভমেন্ট, এক কথায় বলতে গেলে আমাদের যে অ্যাচিভমেন্টটা রয়েছে আমরা এখান থেকে কয়টা লেভেল মানে কয়টা কার্ড আপডেট করেছি, বা এখানে আমরা ট্যাপ ট্যাপ করে কত টোকেন কালেক্ট করেছি, পার আওয়ার প্রফিট কত রয়েছে, বা আমরা এখান থেকে কয়টা ফ্রেন্ড ইনভাইট করেছি, এবং কি আরো অন্য অন্য কিন্তু অ্যাচিভমেন্ট কিন্তু রয়েছে যেগুলোর হচ্ছে আমাদের কিন্তু স্ন্যাপশট নিবে, এবং কি হচ্ছে এখানে আরো অনেক কার্যকলাপ রয়েছে যেগুলো তারা কিন্তু এখান থেকে আমাদেরকে স্ক্রিনশট নিবে, ঠিক আছে? স্ক্রিনশট হচ্ছে আমরা যখন ফোনের ভিতরে কোনো কিছু মানে ইয়া করতে যাই সেটার নাম হচ্ছে স্ক্রিনশট, আর যখন অনলাইন ভিত্তিক যখন এই কথাটা উঠে আসে তখন সেটাকে বলা হচ্ছে স্ন্যাপশট। তো গাইস, হয়তো আপনারা বুঝতে পারছেন। তো গাইস, আমি আপনাকে আরো একটা কথা মনে করে দিতে চাই, যেটা হচ্ছে আগামী 21 তারিখে হচ্ছে বাইন্যান্স, বাইবিট এগুলা wallet connect করার কিন্তু লাস্ট ডেট। তো এর আগে হচ্ছে আমাদের কিন্তু ওয়ালেট কিন্তু কানেক্ট করে নিতে হবে, তা না হলে এখান থেকেই কিন্তু আমরা পরবর্তীতে কান্নাকাটি করলেও কিন্তু আর এখানে wallet connect করতে পারবো না। তো আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন বা এখানে এখন পর্যন্ত আপনারা ওয়ালেট কোনো কিছু কানেক্ট করেন নাই বা এক্সচেঞ্জার কানেক্ট করেন নাই, তো অবশ্যই ভিডিওটি দেখার পর আপনারা কানেক্ট করে নেবেন। আর এটা নিয়ে কিন্তু ভিডিও দেওয়া রয়েছে কিভাবে আপনারা বাইন্যান্স অ্যাকাউন্ট অ্যাড করবেন বা হচ্ছে বাইবিট অ্যাকাউন্ট কিভাবে অ্যাড করবেন Hamster Kombat এক্সচেঞ্জারে। তো এটা নিয়ে ভিডিও দেওয়া রয়েছে, আপনারা চাইলে ওই ভিডিওটা দেখে দেখে হচ্ছে কানেক্ট করে নিতে পারবেন। তো গাইস, আগামী 21 তারিখে হচ্ছে লাস্ট ডেট, আমি আবারও বলে দিচ্ছি, যদি মিস করেন তাহলে কিন্তু এইখান থেকে পরে কান্নাকাটি করলে কিন্তু কোনো রকম লাভ হবে না। আর গাইস, এখন আমি আপনাকে আরেকটা আপডেট দিব, সেটা হচ্ছে যেহেতু আজকে আমাদেরকে স্ন্যাপশটটা নিবে, স্ন্যাপশটটা নেওয়ার পর আমরা এখান থেকে কে কত টোকেন পাবো এটা কিন্তু আমরা কিন্তু দেখতে পারবো, ঠিক আছে? এবং কি হচ্ছে মাইনিং কিন্তু অফ হয়ে যেতে পারে। তো এটা আমি 100% বলবো না, তারা কিন্তু বলে না যে মাইনিং অফ হবে, বাট আমার ধারণা হচ্ছে মাইনিং অফ হয়ে যেতে পারে, কেননা তারা কিন্তু দ্বিতীয় সিজন কিন্তু স্টার্ট করবে। এটা কিন্তু ফার্স্টে তারা কিন্তু বলে দিয়েছে, তারা কিন্তু দ্বিতীয় সিজন নিয়ে কিন্তু কাজ চলতেছে। তো আজকে হচ্ছে 20 তারিখ, তো আজকের 12টার পরে হচ্ছে আমাদের কিন্তু ফার্স্ট সিজন কিন্তু চলে যাবে এবং কি দ্বিতীয় সিজন কিন্তু স্টার্ট হয়ে যাবে। হয়তো 2 থেকে 3 দিনের ভিতরে হয়তো দ্বিতীয় সিজন আমরা দেখতে পারবো।
এখানে। যাই হোক, এখন কথা হচ্ছে আমরা যে কে কত টোকেন পাবো এটা কিন্তু আমরা স্ন্যাপশট নেওয়ার পরে পরে কিন্তু আমাদের অ্যাকাউন্টে কিন্তু চলে আসবে। এক্ষেত্রে আমাদের যে প্রাইসটা রয়েছে বিভিন্ন যে এক্সচেঞ্জারে কিন্তু প্রাইস কিন্তু শো করতেছে মানে প্রি মার্কেটে, তো ওইটা দিয়ে হচ্ছে আমরা কিন্তু ইন্টু করলে কিন্তু দেখতে পারবো কে কত টাকা পাবো। অনেকে কিন্তু একটা ভুল কাজ করতেছেন, তো ভুল কাজটা আসলে কি সেটা আমি আপনাকে বলে দিচ্ছি। অনেকে কিন্তু পার্টনার পোলাপান রয়েছেন, তারা কিন্তু বলতেছেন যে আমাদেরকে যে পেমেন্টটা করা হবে সেটা হচ্ছে আমাদের যে কয়েন ব্যালেন্স রয়েছে, যেটা হয়তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে নিচে যে কয়েন ব্যালেন্সটা রয়েছে, তো এইটার উপর ভিত্তি করে নাকি আমাদেরকে পেমেন্টটা করা হবে। ভাই এটা কিন্তু অফিসিয়ালি ভাবে তারা বলে দিয়েছে যে hamster Kombat এখানে আমাদের যে প্রফিট পার আওয়ার রয়েছে এটার উপর ভিত্তি করে এবং কি আমাদের যে অ্যাচিভমেন্ট রয়েছে এটার উপর ভিত্তি করে হচ্ছে আমাদের কিন্তু পেমেন্টটা কিন্তু করবে বা টোকেন দিবে। তো অনেকে কিন্তু এটা কিন্তু বিশ্বাস করতেছেন না, এটা কিন্তু অফিসিয়াল ভাবে তারা বলেই দিয়েছে। তারপরেও অনেকে পাকনা পোলাপানে কি কাজ করতেছেন, এখানে প্রফিট পার আওয়ার না বাড়িয়ে হচ্ছে কয়েন ব্যালেন্সটা বাড়াই দিচ্ছেন। আমি আপনার কাছে রিকোয়েস্ট করবো ভাই, এটা যদি করেন ভাই এটা কিন্তু মাস্ট বি একটা ভুল কাজ করতেছেন। যখন টোকেনটা ডিস্ট্রিবিউশন করবে তখন যদি আপনারা দেখেন এখান থেকে আপনারা airdrop কম পাইছেন বা টোকেন কম দিয়েছে আপনাদেরকে, তখন কিন্তু আপনাদের কিন্তু একটা মানে একদম বাস চলে যাবে, ঠিক আছে? এটা আমি আপনাদেরকে বলে দিলাম। যদি এখনো সময় রয়েছে, ঠিক আছে, আপনারা প্রফিট পার আওয়ার বাড়ান আর হচ্ছে এখানে যে অ্যাচিভমেন্টগুলো রয়েছে এগুলো আনলক করার চেষ্টা করেন, ঠিক আছে? এখান থেকে আপনারা যদি ভালো একটা পেমেন্ট যদি পেতে চান তাহলে অবশ্যই এই দুইটা বিষয় আপনারা খেয়াল রাখবেন। একটা হচ্ছে এখান থেকে প্রফিট পার আওয়ার বাড়াতে হবে, আর হচ্ছে এখান থেকে আমাদেরকে অ্যাচিভমেন্ট আনলক করতে হবে। হয়তো আপনারা বুঝতে পারছেন। তো এরপরে হচ্ছে আপনাদের ডিসিশন, আপনারা যদি এখন প্রফিট পার আওয়ার না বাড়িয়ে হচ্ছে কয়েন ব্যালেন্স যদি বাড়ান সেটা হচ্ছে আপনাদের নিজ দায়িত্বে, ঠিক আছে? আপনার নিজ দায়িত্বে বাড়াতে থাকেন, সমস্যা না। যখন এটা পেমেন্ট করবে তখন দেখা যাবে যে কিসের উপর ভিত্তি করে পেমেন্টটা করে। যাই হোক গাইস, এটা যেহেতু অফিসিয়াল ভাবে বলে দিয়েছে যে কয়েন ব্যালেন্স কিন্তু ডিপেন্ড করে না, ডিপেন্ড করে হচ্ছে প্রফিট পার আওয়ার। যাই হোক গাইস, এখন আমি আপনাকে আরো একটা গুরুত্বপূর্ণ এবং কি খুবই ইন্টারেস্টিং একটা আপডেট দিব, সেটা হচ্ছে তো আজকে যেহেতু 20 তারিখ, তো 20 তারিখে যেহেতু আমাদেরকে রাত 12টার পর স্ন্যাপশট নিবে, আর এই স্ন্যাপশট নেওয়ার পর পরই হচ্ছে আমাদের যে কে কত টোকেন পাবে, ঠিক আছে, এটা কিন্তু শো করবে, ঠিক আছে? তো আমি আপনাকে বলে দিলাম, এটা কিন্তু সম্পূর্ণ অফিসিয়াল একটা আপডেট। তো বাংলাদেশের যে অ্যাডমিন রয়েছে, হামস্টার কমব্যাটের গ্রুপের যে অ্যাডমিন রয়েছে বাংলাদেশের, সে কিন্তু বলে দিয়েছে। তো অবশ্যই আমি যেগুলো বলেছি এগুলো অবশ্যই আপনারা ফোকাস করবেন। যদি এখান থেকে ভালো বা বেশি যদি পেমেন্টটা যদি আপনারা যদি আশা করেন তাহলে অবশ্যই আপনাদের কিন্তু প্রফিট পার আওয়ার এবং কি অ্যাচিভমেন্ট আনলক করতে হবে। তো অ্যাচিভমেন্টগুলো কি কি সেগুলো আমি আপনাকে আর একটু ছোট্ট করে ধারণা দিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে আপনারা যদি হামস্টার কমব্যাটের এখানে যদি airdrop সেকশনে যান তাহলে ওইখানে কিছু পয়েন্ট দেখতে পারবেন। ওই যে পয়েন্টগুলো রয়েছে, ঠিক আছে, মানে পেসিভ ইনকাম, তারপর হচ্ছে টাস্ক, আর্নিং টাস্ক এবং কি হচ্ছে এখানে ফ্রেন্ড রেফার, এগুলা যে পয়েন্টগুলো রয়েছে এগুলো অবশ্যই আপনারা একটু খেয়াল করবেন। আরো যে বিভিন্ন যে অ্যাচিভমেন্টগুলো রয়েছে, নতুন নতুন যে কার্ডগুলো রয়েছে যেগুলো আসতেছে এখন, তো এখন তো আর কার্ড আসবে না, ঠিক আছে, আপনারা যারা মিস করে ফেলেছেন সেটা তো আর করা কিছু নাই। তো অবশ্যই ডেলি কম্বো নেওয়ার চেষ্টা করবেন, ডেলি চিপার রয়েছে এবং কি হচ্ছে এখানে যে ডেলি রেওয়ার্ড রয়েছে এটা অবশ্যই আপনারা কমপ্লিট করবেন। This enough, আর কোনো কিছু করতে হবে না। এগুলো যদি আপনার যদি সবকিছু যদি ঠিকঠাক থাকে তাহলে ভালো একটা মোটামুটি এখান থেকে আপনি অ্যামাউন্ট পাবেন।